চা ও কফিতে থাকা ক্যাফেইন মস্তিষ্কের অ্যাডিনোসিন রিসেপ্টরকে বাধা দেয়, যা আমাদেরকে জাগ্রত রাখে এবং ঘুম আসতে দেয় না। তাই রাতের দিকে চা কফি পান করলে ঘুম না আসার সম্ভাবনা বেড়ে যায়। আমরা অনেকেই লক্ষ্য করেছি রাতের দিকে চা বা কফি পান করলে ঘুম আসে না। এর পেছনের কারণটি হলো চা এবং কফিতে থাকা একটি বিশেষ যৌগ যার নাম হলো ক্যাফেইন। ক্যাফেইন একটি প্রাকৃতিক উদ্দীপক যা আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে এটি আপনি শেয়ার করতে পারেন। চলুন আমরা এই সম্পর্কে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি যে রাত্রে যখন আমরা চা বা কফি পান করি, এই ক্যাফেইন দ্রুত আমাদের রক্তে মিশে যায় এবং মস্তিষ্কে যেটা অ্যাডিনোসিন রিসিপ্টরকে ব্লক ব্লক করে, যেটি যে অ্যাডিনোসিনের কথা আমরা এর আগেই আপনাদেরকে বললাম। এর ফলে আমাদের ঘুমের চক্রে ব্যাঘাত হয় এবং ঘুম আসতে দেরি হয়। ক্যাফেইনের প্রভাব প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তাই রাতের দিকে চা বা কফি পান করলে ঘুমের সমস্যা সৃষ্টি হওয়া এটি খুব স্বাভাবিক। যাদের ঘুমের সমস্যা আছে তাদের রাত্রে এই চা বা কফি এগুলো এড়িয়ে চলা ভালো। এছাড়াও ক্যাফেইন আমাদের শরীরে অ্যাড্রিনালিনের মাত্রা বাড়ায়, যা আমাদের হৃদ হৃদস্পন্দনকে বাড়িয়ে দেয় এবং জাগ্রত রাখে। এই কারণে রাতের বেলা ক্যাফেইনযুক্ত খাবার গ্রহণ করলে ঘুম না আসার ঝুঁকিও বেড়ে যায়। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে চা বা কফি আমাদেরকে চাঙ্গা করে, আমরা আমাদেরকে সতেজ করে রাখে, কারণ এর ভিতরে থাকা একটি প্রাকৃতিক উদ্দীপক যেটাকে আমরা ক্যাফেইন বলছি, সেই ক্যাফেইনই আমাদেরকে সজাগ রাখে, আমাদেরকে জাগ্রত করে এবং আমাদেরকে উদ্দীপ্ত করে। এই জন্য যখন আমরা ক্লান্তি বোধ করি তখন আমরা চা বা কফি পান করি এবং যাদের ঘুমের সমস্যা আছে তারা রাত্রে বা সন্ধ্যার পরে চা বা কফি না খাওয়া ভালো, কারণ যেহেতু এই ক্যাফেইনের প্রভাব পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো এটি আমাদেরকে জানাবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।